Health টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আলোচনার বিষয় নারীদের হস্তমৈথুন করার কৌশল। প্রশ্ন, নারীরাও কি পুরুষের মতো হস্তমৈথুন করে? করলে সেটা কেন ও কিভাবে করে? বেশিরভাগ পুরুষ যেমন হস্তমৈথুন করেন, নারীরাও কি তাই? এটা করতে গিয়ে তাদের হাইমেনে কোনো ক্ষতি হয় কি? হস্তমৈথুন এমন একটা জিনিস যা সৃষ্টির আদি থেকে মানব সমাজে আছে। বলাই বাহুল্য যে নারী ও পুরুষ উভয় এই বিষয়টির সাহায্য নিয়ে থাকেন নিজের যৌনাকাঙ্ক্ষাকে তৃপ্ত করতে। যে কারণে পুরুষ হস্তমৈথুন করে থাকেন, একই কারণে করেন নারীরাও। উদ্দেশ্য হচ্ছে চরম তৃপ্তি লাভ। তবে হ্যাঁ, আমাদের দেশে নারীদের মাঝে হস্তমৈথুনের ব্যাপারটা পশ্চিমা দেশের তুলনায় অনেক কম। আমাদের দেশের নারীরা স্বভাবতই লজ্জাশীল বিধায় এবং ধর্মভীরুতার কারণে এই ধরনের কাজ করে না। তবে পশ্চিমা দেশে এটি খুবই সাধারণ একটি বিষয়। নারীদের হস্তমৈথুন করার ব্যাপারটি বেশ বৈচিত্র্যময়। এর আছে নানা রকম পদ্ধতি। নারীর যৌন তৃপ্তি তখন আসবে যখন তার যোনিতে পুরুষাঙ্গ প্রবেশ করে। ক্লাইটোরিসের সাথে পুরুষাঙ্গের নিয়মিত ঘর্ষণে এক পর্যায়ে নারীর অর্গাজম আসে। তাই হস্তমৈথুন ও নারীদের যোনিতে পুরুষাঙ্গের অনুরূপ কিছু প্রবেশের প্রয়োজন পড়ে। প্রথমত নারীরা নিজের আঙ্গুল ব্যবহার করেন এবং নিজেকে যৌন সুখ দিয়ে থাকেন। এগুলো ছাড়া নানা রকমের সেক্স টয় কিনতে পাওয়া যায়, যেগুলো পুরুষাঙ্গের অনুরূপ। ভাইব্রেটর নামক একটি যন্ত্র পাওয়া যায়, যা ছোট থেকে বড় নানা আকৃতির হয়ে থাকে। এটাও নারীদের হস্তমৈথুনে বিশ্বজুড়ে বহুল ব্যবহৃত। কুমারী নারী যদি হস্তমৈথুন করেন তবে তার হাইমেনের ক্ষতি হতে পারে। পুরুষাঙ্গের ন্যায় সেক্স টয় ব্যবহার করলে হাইমেন ছিঁড়ে যাওয়া খুবই স্বাভাবিক, তবে এই কাজ হতে বিরত থাকাই উত্তম। নারীদের হস্তমৈথুন এটা ছাড়া তেমন কোনো ক্ষতি সম্ভাবনা নেই। তবে আজে বাজে সেক্স টয় ব্যবহার করলে যোনিতে প্রদাহ সহ নানা রকমের ইনফেকশন হতে পারে। নিয়মিত হেলথ টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। এছাড়া আপনাদের ব্যক্তিগত প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।